আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ষোলো ডিসেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পরীক্ষা কেন্দ্রে মোবাইল, ধৃত সিটেট পরীক্ষার্থী জেল হাজতে। আজ থেকে গেমন সেতু দিয়ে ভারী যান চলাচল বন্ধ, রাউন্ড the clock চলবে নজরদারি, যাত্রীবাহী বাহন চলাচলে নেই আপত্তি। ভোটার তালিকায় নাম কর্তন সাত শতাধিক ভোটারের, বান্দরকোনা জিপির সাফালায় উত্তাল প্রতিবাদ। পঞ্চায়েতের ভোটার তালিকায় বিসঙ্গতি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করলেন পাঁচ পীর মুকামের বাসিন্দারা। আশ্রম রোডে দুই ভাইয়ের উপর প্রাণঘাতী হামলা দুষ্কৃতকারী দলের, আহত এক। রুকনির জলের তুলে ভেসে গেল ভারতমালা রাস্তা নির্মাণের বাঁধ কালভার্ট। এবং সর্বশেষ খবরটি হল, রাজ্যসভায় ধনখড়কে বয়কটের সিদ্ধান্ত বিরোধী জোট ইন্ডিয়ার, বন্ধ চা কফি, সৌজন্য সাক্ষাৎ। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচরে সেন্ট্রাল টেট পরীক্ষায় মোবাইল নিয়ে নকল করার অভিযোগে গ্রেফতার করা হয়েছিল এক পরীক্ষার্থীকে। আলী আহমেদ চৌধুরী নামে ওই পরীক্ষার্থী হাইলাকান্দি জেলার বাটিসাংজুরের বাসিন্দা। পরীক্ষা গ্রহণ করা হয় শনিবার। আলী আহমেদ পরীক্ষায় বসেছিলেন শিলচর শহর সংলগ্ন আউলিয়া এলাকার new Oxford higher secondary school কেন্দ্রে। জানা গেছে, পরীক্ষা কেন্দ্রের ভেতরে ঢোকার পর প্রথমত তিনি মোবাইল লুকিয়ে রেখেছিলেন শৌচালয়ে। এরপর প্রাকৃতিক কর্মশালার কথা বলে শৌচালয়ে গিয়ে মোবাইল নিয়ে এসে টুকাটুকি করতে গিয়ে ধরা পড়ে যান। শৌচালয়ে গিয়ে তিনি মোবাইল মারফত বাইরের কারোর সঙ্গে যোগাযোগ করে উত্তর সংগ্রহ করেছিলেন না গুগল মারফত উত্তর সংগ্রহ করেছিলেন তা অবশ্য জানা যায়নি। তবে টুকাটুকি করতে গিয়ে ধরা পড়ার পর পরীক্ষা কেন্দ্রের অফিসার ইনচার্জ আলী আহমেদকে সমঝে দেন পুলিশের কাছে। তার বিরুদ্ধে দায়ের করা হয়েছে এজাহারও। জানা গেছে, পরীক্ষা কেন্দ্রে ঢুকার সময় তল্লাশি সত্ত্বেও আলী আহমেদ তল্লাশিতে নিযুক্ত কর্মীদের ফাঁকি দিয়ে অন্তর্বাসে লুকিয়ে মোবাইল ভেতরে নিয়ে গিয়েছিলেন। যদিও শেষ পর্যন্ত অসৎ উপায় অবলম্বনের তার এই চেষ্টা সফল হয়নি। আলী আহমেদকে গ্রেফতারের পর পুলিশ রবিবার আদালতে পেশ করে আদালতের নির্দেশে তাকে প্রেরণ করা হয়েছে জেল হাজতে। অপরদিকে ভোটার তালিকায় নাম কর্তন সাত শতাধিক ভোটারের, বান্দরকোনা জিপির সাফালায় উত্তাল প্রতিবাদ, মুখ্যমন্ত্রী ও জেলা কমিশনারের হস্তক্ষেপ দাবি এলাকাবাসীর। রাজনৈতিক উদ্দেশ্যে হয়রানি করার অভিযোগ স্থানীয়দের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ও জেলা কমিশনারের হস্তক্ষেপ চাইলেন ভুক্তভোগী জনগণ। ও বহু প্রত্যাশিত পঞ্চায়েত ভোটার তালিকার খসড়া প্রকাশিত হয়েছে। এই খসড়া প্রকাশিত হওয়ার পর সর্বত্র হাহাকার পরিবেশের সৃষ্টি হয়েছে। কোথাও একই পরিবারের সদস্যদের ভাগাভাগি করে দেওয়া হয়েছে বিভিন্ন ওয়ার্ডে। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সম্ভাবনা থাকা লোকদের ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। একই পরিবারকে বিভিন্ন ওয়ার্ডে শুধুমাত্র ছিন্ন ভিন্ন নয়, বিভিন্ন জিপিতে ছড়িয়ে দেওয়া হয়েছে। এমনকি অনেক ভোটারদের নাম পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বান্দরকোনা জিপির সাত শতাধিক ভোটারের নাম কর্তনের অভিযোগ উঠেছে। জিপির প্রাক্তন জিপি সভাপতি আব্দুল বাসিত, ওয়ার্ড সদস্য আব্দুল মালিকের নেতৃত্বে অর্ধ শতাধিক জনগণ প্রতিবাদ সাব্যস্ত করেন। তাদের অভিযোগ, শুধুমাত্র রাজনৈতিক অভিসন্ধি নিয়ে স্থানীয় একাংশ নেতা, কিছু নেতার ষড়যন্ত্রের বলি হয়েছেন সাধারণ জনগণ। তারা বলেন, পঞ্চায়েত নির্বাচনে অংশগ্রহণ করলে হাতে গোনা কয়েকজন অংশগ্রহণ করবেন, কিন্তু এভাবে এক শতাধিক জনগণের নাম কর্তন করে হয়রানি করা নিন্দনীয়। তারা বলেন, সংখ্যালঘু অধ্যুষিত জিপি হওয়ার কারণে এ ধরনের অনিয়ম করা হয়েছে। সুতরাং নতুনভাবে ভোটার তালিকা প্রস্তুত করার পাশাপাশি দাবি আপত্তিগুলোর সময়সূচি বাড়ানোর দাবি জানান পাথারকান্দি আঞ্চলিক প্রাক্তন সভাপতি আব্দুল সত্তার, শাহাবুদ্দিন, বুরহানুদ্দিন প্রমুখ। অপরদিকে হাইলাকান্দি জেলার পাঁচপীর মুকাম এলাকায় পঞ্চায়েতের খসড়া ভোটার তালিকা প্রকাশের পর ব্যাপক অসন্তোষ দেখা দিয়েছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করেছেন, তাদের এলাকায় ভোটার তালিকা তৈরিতে গুরুতর ভুল হয়েছে। দক্ষিণ হাইলাকান্দির প্রাক্তন জামিরা জিপির দ্বিতীয় খণ্ডের অন্তর্গত পাঁচপীর মুকামের বাসিন্দাদের দাবি, তাদের এলাকা থেকে তেরোটি বুট নিয়ে একটি নতুন গ্রুপ তৈরি করা হয়েছে, যা অন্য একটি জিপির সঙ্গে যুক্ত। পাশাপাশি পাঁচপীর মুকামের স্থানীয় ভোটারদের পালইচূড়া জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এই সিদ্ধান্তে এলাকাবাসী তীব্র আপত্তি জানিয়েছেন এবং এই বিভাজনকে পুরোপুরি অগ্রহণযোগ্য বলে মনে করেছেন। স্থানীয় গ্রুপ সদস্য আশরাফ উদ্দিন এ বিষয়ে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি জেলা প্রশাসনকেও দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। এলাকাবাসীর দাবি, তাদের ভোটার তালিকাকে সংশোধন করে পুনরায় পাঁচ পীর মুকামে ফিরিয়ে আনা হোক। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, জিপি ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকা প্রকাশের পর থেকেই বিভ্রান্তি ও নাজেহাল অবস্থার শিকার হচ্ছেন তারা। এই ভুল সংশোধন না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যেতে বাধ্য হবেন বলেও ইঙ্গিত দিয়েছেন। এলাকাবাসীর এই দাবি প্রশাসন কিভাবে সমাধান করবে সেটাই এখন দেখার বিষয়। অপরদিকে আজ থেকে গেমন সেতু দিয়ে ভারী যান চলাচল বন্ধ। সড়ক পথে আরো এক বিড়ম্বনার মুখে বরাক ত্রিপুরা মিজোরামের মানুষ। আজ থেকে ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতু দিয়ে কোনো ধরনের ভারী যানবাহন চলাচল করতে পারবে না। তেরো জানুয়ারি পর্যন্ত বহাল থাকবে এই নিষেধাজ্ঞা। এই রুটের মেঘালয় অংশে প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত রাস্তা বন্ধ থাকার সময় সেতু পারাপারের এই নিষেধাজ্ঞায় নতুন করে সমস্যায় পড়বেন সাধারণ মানুষ। দীর্ঘদিন থেকে জরাজীর্ণ অবস্থায় রয়েছে ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতু অর্থাৎ গেমন সেতু। সেতুতে থাকা দুটি জয়েন্টে ফাঁক দেখা দেওয়ায় যানবাহন পারাপারের সময় অস্বাভাবিকভাবে কম্পন হচ্ছে। গত কমাস থেকে কার্যত জোড়াতালি দিয়ে কোনো মতে চলাচল করছে যানবাহন। সেতুর এই কারিগরি সমস্যার সমাধানের জন্য এবার কাজে হাত লাগাতে বসেছে National Highway and Infrastructure Development Corporation Limited অর্থাৎ এনএইচআইডিসিএল কর্তৃপক্ষ। ফলে সেতু দিয়ে সব ধরনের ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
এনএইচআইডিসিএল এর পক্ষ থেকে জারি করা এক নির্দেশে আজ থেকে তেরো জানুয়ারি পর্যন্ত গেমন সেতু দিয়ে কোনো ধরনের ভারী যান চলাচল করতে পারবে না বলে জানানো হয়েছে। নির্ধারিত এই সময়ে ভারী যান চলাচলের জন্য বিকল্প রাস্তা ব্যবহারের পরামর্শ দেওয়া হয়েছে। তবে যাত্রীবাহী সব ধরনের গাড়ি চলাচল করতে পারবে বলে নির্দেশে উল্লেখ রয়েছে। সর্বাধিক বিশ টন ওজনের যানবাহন চলাচল করতে পারবে বলে নির্দেশে উল্লেখ করা হয়েছে। সূত্রে খবর, এই নির্দেশ কার্যকর করতে সেতুর মুখে ফের একবার বসানো হয়েছে পুলিশ ব্যারিকেড। নিশ্চিন্তে যাতে সংস্কার কাজ সম্পন্ন হয় তা নিশ্চিত করতেই এই ব্যবস্থা গ্রহণ করা হবে বলে পুলিশের এক সূত্রে জানা গেছে। প্রসঙ্গত, বহির্ভারতের সঙ্গে সড়ক যোগাযোগের ক্ষেত্রে Barak উপত্যকা সহ পড়োশি রাজ্য ত্রিপুরা এবং মিজোরামের অন্যতম প্রধান রোড ছয় নম্বর জাতীয় সড়ক। এই সড়ক অবিহনে এই অঞ্চলের সড়ক যোগাযোগ কার্যত অসম্ভব। বিশেষ করে পণ্যবাহী যান চলাচলের জন্য এই রুটই প্রধান। ফলে সেতু দিয়ে ভারী যানবাহন চলাচল পুরো বন্ধ হয়ে গেলে পণ্য পরিবহনে বেশ অসুবিধার মুখে পড়বে বৃহত্তর এই অঞ্চল। এমনিতেই গত কিছুদিন থেকে এই জাতীয় সড়কের মেঘালয়ের অংশে প্রতিদিন সকাল নয়টা থেকে বিকাল তিনটা পর্যন্ত যানবাহন চলাচল করতে পারছে না। ওই অংশের সংস্কার কাজ চলার জন্য মেঘালয় প্রশাসনের নির্দেশে প্রতিদিন ছয় ঘন্টা সব ধরনের যানবাহন চলাচল বন্ধ রাখা হয়েছে। এবার সেতুর জন্য ভারী যানবাহন চলাচল কার্যত পুরোপুরি বন্ধ হয়ে গেল। অপরদিকে শিলচর আশ্রম রোড কীর্তনের মাঠের সামনে দুষ্কৃতীদের দলবদ্ধ আক্রমণে গুরুতরভাবে আহত হলেন এক যুবক। জানা যায়, রবিবার রাত আনুমানিক একটার সময় সন্তোষ দাস ও তার বড় ভাই ও ভাতিজিকে সঙ্গে নিয়ে বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার সময় আশ্রম রোড কীর্তনের মাঠের সামনে কিছু দুষ্কৃতকারীরা দলবদ্ধভাবে হামলা করে তাদের উপর। হামলায় সন্তোষ দাস ও তার বড় ভাই গুরুতরভাবে আহত হন এবং দুষ্কৃতীরা সঙ্গে থাকা তাদের ভাতিজির গলাতে থাকা সোনার চেন নিয়ে পালিয়ে যায়। সঙ্গে সঙ্গে সন্তোষ দাসের বড় ভাই ফোন করে পরিবারের কাছে বিষয়টি অবগত করালে পরিবারের লোকেরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে সংকটজনক অবস্থায় সন্তোষ দাসকে চিকিৎসার জন্য মেডিকেল কলেজে নিয়ে যান এবং শিলচর ন্যাশনাল হাইওয়ে পেট্রোল পোস্টে দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেন। এদিকে সন্তোষ দাসের পরিবার প্রশাসনের কাছে ন্যায্য বিচারের দাবি জানান অতি সত্বর দুষ্কৃতিকারীদের আটক করে কড়া শাস্তি প্রদানের জন্য। অপরদিকে রুকনির জলের তুলে ভেসে গেল ভারতমালা রাস্তা নির্মাণের বাঁধ কালভার্ট। রুকনি নদীর উপর দিয়ে ভারতমালা সড়ক নির্মাণের মাটি টানার জন্য সদ্য নির্মিত বাঁধ কালভার্ট প্রবল জলের তুলে ভেসে গেল। শনিবার রাতে প্রবল জলের তুলে ভেসে যায় মাটি ভরাট করা বাঁধটি। একই সঙ্গে কালভার্টের কয়েকটি চতুর্মুখী রিংও ভেসে যায়। উল্লেখ্য, ভাগাবাজার সংলগ্ন খাসপুরের টিলা থেকে মাটি এনে শিলচর আইজল ভারতমালা সড়ক ভরাটের জন্য রুকনি নদীতে একটি বাঁধ দেয় বিএসসি কনস্ট্রাকশন কোম্পানি। গত পনেরো দিন থেকে রুকনি নদীতে বাঁধ দিতে থাকে কোম্পানি। নদীর মধ্যে মাত্র দুই সারি রিং বসিয়ে শনিবার কাজ প্রায় সম্পন্ন করে ফেলেছিল কোম্পানিটি, কিন্তু রাতে বাঁধটি ভেসে যায়। একই সঙ্গে বাঁধের কয়েকটি কালভার্টও ভেসে যায়। রবিবার কাকভোরে প্রচুর মানুষ এসে ভিড় জমান ঘটনাস্থলে।
এদিন ভাগাবাজারের বাসিন্দা মইনুদ্দিন লস্কর বলেন, মিজোরামের তুইরিয়াল জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ থেকে জল নিষ্কাশন করে চলায় বর্তমানে রুকনি নদীতে প্রবল স্রোত রয়েছে। এখানে দুই লাইন রিং বসিয়ে জল নিষ্কাশন করা সম্ভব হবে না। নদীতে বাঁধ দিতে হলে অন্তত পাঁচ ছয় লাইন রিং বসাতে হবে বলে জানান মইনুদ্দিন লস্কর। উল্লেখ্য, ভাগাবাজারের গরুহাটের সংলগ্ন স্থানে গত দুই ডিসেম্বর থেকে রুকনি নদীর উপর মাটি ভরাট করে বাঁধ নির্মাণের কাজ শুরু করে বিএসসি কনস্ট্রাকশন কোম্পানি। শনিবার বিকেলে বাঁধের কাজ প্রায় শেষ করে ফেলেন কোম্পানির কর্মীরা, কিন্তু রাতে বাঁধের পূর্ব দিকের মাটি প্রবল জলের তুলে ভেসে যায়। অপরদিকে রাজ্যসভায় ধনখড়কে বয়কটের সিদ্ধান্ত নিল ইন্ডিয়া জোট। এমনকি ধনখড়ের সঙ্গে কোনো সৌজন্য সাক্ষাৎ সহ ন্যূনতম চা কফির সম্পর্ক বন্ধ করেছে বিরোধী জোট। ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, শিবসেনা উদ্ধব শিবির, শরদ পাওয়ারের এনসিপি এবং ডিএমকে সাংসদরা রাজ্যসভায় চেয়ারম্যানকে এড়িয়ে চলা শুরু করেছেন। কংগ্রেস সাংসদরাও তেমন করার কথা। যদিও দুই একজন সাংসদ ধনখড়ের সঙ্গে এর মধ্যে সাক্ষাৎ করেছেন বলে শোনা যাচ্ছে। তবে ইন্ডিয়া জোটের শরিক হিসেবে কংগ্রেস ও ধনখড়কে বয়কট করার পক্ষে রাজ্যসভার চেয়ারম্যানের বিরুদ্ধে ইতিমধ্যেই অনাস্থা প্রস্তাব এনেছে ইন্ডিয়া জোট। ধনখড়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি সংসদে পক্ষপাতপুষ্ট আচরণ করছেন। বিরোধী সাংসদদের কিছু বলার সুযোগ দেওয়া হচ্ছে না। বিরোধীরা কথা বলতে উঠতে বারবার বাধা দেওয়া হচ্ছে তাদের। গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার দাবি জানানো হলেও তা মানা হচ্ছে না। কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি, সমাজবাদী পার্টি সহ ইন্ডিয়া জোটের শরিক অন্যান্য বিরোধী দলগুলি সমর্থন করেছে এই প্রস্তাব। এদিকে রাজ্যসভার সংবিধানের পঁচাত্তরতম বর্ষের আলোচনা শুরু হয়েছে আজ থেকে। তাতে অংশ নিচ্ছেন তৃণমূলের দশ এগারো জন সাংসদ। তুলে ধরা হচ্ছে বৈচিত্র্যের মধ্যে ঐক্যের ছবি। সূত্রের খবর, তিন মিনিটের বক্তব্যে প্রত্যেকে আলোচনা করার সুযোগ পেয়েছেন। সংবিধানের প্রস্তাবনার এক একটি শব্দ নিয়ে আমরা ভারতের জনগণ, সার্বভৌম গণতন্ত্র, সমাজতন্ত্র ইত্যাদি এক একজন সাংসদ আলোচনা করবেন। এক্ষেত্রে আলাদা আলাদা ভাষাতেও কথা বলতে পারেন তৃণমূল সাংসদরা। অন্যদিকে ইতিমধ্যেই সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর বিরুদ্ধে রাজ্যসভায় প্রিভিলেজ মোশন দায়ের হয়েছে। গত কয়েকদিন লোকসভায় কোনো বিজেপি সাংসদ বিরোধীদের উদ্দেশ্যে অপমানজনক কিছু বলেছেন কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে তৃণমূলের তরফে। কোনো সাংসদের বিরুদ্ধে অভিযোগ পেলেই একইভাবে স্বাধিকার ভঙ্গের অভিযোগ আনবে পশ্চিমবঙ্গের শাসক দল। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।